আসসালামু আলাইকুম viewers, welcome to Mithun Hossain blog. গাজীপুর জেলার কালিয়াকৈর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিথুন হোসেন। আমি এখন যেখানে আছি তার পাশেই অবস্থিত কালিয়াকৈর হাইটেক সিটি। পূর্বে এই রাস্তার খুব বেহাল দশা ছিল, 2 লেনের রাস্তা ছিল। এখন এই রাস্তাটি 4 লেনে উন্নীত করা হয়েছে। আর হাইটেক পার্কের বিভিন্ন দেশি বিদেশি বিভিন্ন কোম্পানি এখানে তাদের কার্যক্রম পরিচালনা করছে। ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। 232 একর জমিতে 2010 সালে এই প্রকল্প এই সরকারের তত্ত্বাবধানে পরিচালিত হয়ে আসছে, যা ইতিমধ্যে দৃশ্যমান। তো এখানে বঙ্গবন্ধু হাইটেক বিশ্ববিদ্যালয় নির্মাণ করা হয়েছে, যা বর্তমানে বিভিন্ন তথ্য প্রযুক্তি উন্নয়নের ক্ষেত্রে ব্যাপক অগ্রণী ভূমিকা পালন করবে। তো আমি এখন যে রাস্তাটা আছি, এই রাস্তাটা উত্তরবঙ্গের সাথে ঢাকা যোগাযোগের একমাত্র রাস্তা, যে কারণে এই রাস্তাটি অত্যন্ত আধুনিক মানের করা হয়েছে। তো আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে হাইটেক রেলওয়ে স্টেশন। তো এই স্টেশনের মাধ্যমে বর্তমানে ঢাকার সাথে খুব দ্রুত যোগাযোগ করা যায়। রেলওয়ে স্টেশনটি অত্যন্ত আধুনিক করা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এখানে এখনও তেমন রেল যোগাযোগ ব্যবস্থা বা রেল থামার ব্যবস্থা এখনও সেভাবে করা হয়নি। খুব দ্রুত আশা করছি করা হবে। আর একটু আগে আসলে হয়তোবা আপনাদের এই ট্রেন যাওয়ার দৃশ্যটি সম্পূর্ণ দেখানো যেত, কিন্তু আসতে একটু লেট করে ফেলেছি। আর এখানে যোগাযোগের ব্যবস্থা তেমন উন্নয়ন এখনও হয়নি, তো খুব দ্রুত আশা করছি উন্নয়ন হবে। কিছু বছর পূর্বেও এই কালিয়াকৈরের অবস্থা এত উন্নত ছিল না। এই হাইটেক পার্কের কারণে এই আশেপাশের জায়গার ব্যাপক চাহিদা বেড়ে যায়, যার কারণে এই এলাকাটি বর্তমানে শিল্পনগরী হিসাবে গড়ে উঠেছে। আর যখন এই হাইটেক পার্কটি সম্পূর্ণরূপে চালু হবে, তখন ধারণা করা হচ্ছে এখানে প্রায় 50 থেকে 70 হাজার লোকের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। যেহেতু পাশে কালিয়াকৈর উপজেলা পরিষদ অবস্থিত, তাই এখানে আরও বেশি সুবিধা পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। যেহেতু এখনও হাইটেক পার্কের সম্পূর্ণ কাজ শেষ হয়নি, তাই এখনও আমাদের আরও 2-3 বছর অপেক্ষা করতে হবে এখানের আরও উন্নয়নের জন্য। তো নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।